যে কোনো সরকারি চাকরির পরীক্ষা দিতে গেলে দেখবে এই ধরনের অঙ্ক প্রচুর আসে। তা তোমরা কিভাবে অঙ্কটা সলভ করবে দেখে নাও। কয়েকটা তোমরা কি করবে, এই অঙ্কটার জন্য একটা সূত্র মনে রাখবে, A square plus B square। এই সূত্র হচ্ছে যে A plus B whole square minus 2ab। তাহলে আমাদের এখানে আছে কি x square plus one by x square। তাহলে কি হবে, এই সূত্রটা যদি আমরা কাজে লাগাই তাহলে এখান থেকে পাবো x plus one by এক্সের whole square minus 2ab মানে টু ইন্টু এটা এ এক্স আর বি ধরলাম ওয়ান বাই এক্সকে, তাহলে ইন্টু ওয়ান বাই এক্স হয়ে যাবে। দেখো x plus one by x আমরা জানি কত, ফোর, তাহলে ফোরের হোল স্কোয়ার হলো মাইনাস, এইবার এক্স এক্স কেটে যাবে, টু থেকে যাচ্ছে, তাহলে চার চারে হয়ে গেল, চারকে চার দিয়ে গুণ করলে হয়ে যাবে 16 মাইনাস টু, আনসার হয়ে যাবে কত, 14। তাহলে অপশান বি হয়ে গেল আনসার। তাহলে দেখো পরের অঙ্কটা ঠিক একই রকম অঙ্ক দেওয়া আছে, এটার সূত্রটা নতুন করে তাহলে লিখছি না, আগের মতোই হয়ে যাবে যে x plus one by x সমান থ্রি হলে x square plus one by x square সমান কত, ওই একই সূত্র a plus b whole square minus 2ab। তাহলে এটাও কি হবে না থ্রি এর whole square minus two into x into one by x মানে হচ্ছে এক্স এক্স কেটে যাবে, তাহলে থ্রি এর হোল স্কোয়ার মানে নাইন মাইনাস টু, নাইন থেকে টু বিয়োগ করলে কত পাবো আমরা, সেভেন পাবো আনসার। পরের অঙ্কটা দেখো একটু আলাদা। পরের অঙ্কটা কি আছে না x minus one by x সমান ফোর আছে, তাহলে x square plus one by x square সমান কত, অর্থাৎ আগে ছিল এখানে প্লাস এখানে প্লাস, কিন্তু এখানে হয়ে গেছে কি এখানে মাইনাস এখানে প্লাস হয়ে গেছে। তাহলে কি করবে তোমরা, সূত্রটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের whole square plus two into x into one by x, x minus one by x সমান কত, ফোর, তাহলে ফোরের whole square plus x x কেটে গেল, এখানে থাকছে টু, তাহলে চার চারে হয়ে যাচ্ছে 16 প্লাস টু মানে হচ্ছে 18 আনসার। ঠিক পরেরটা দেখো আর একটা অন্যরকম অঙ্ক, এটাও চাকরির পরীক্ষায় খুব আসে। যদি x plus one by x সমান টু হয় তাহলে x cube plus one by x cube সমান কত। এটার সূত্র হচ্ছে, এই সূত্রটা মনে রাখবে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে আমরা এখানে পাচ্ছি কি এ প্লাস বি মানে x plus one by x, এটার মান আছে আমার কত, টু আছে, তাহলে টু এর হোল কিউব হয়ে গেল মাইনাস থ্রি ইন্টু AB মানে হচ্ছে এ মানে এক্স আর বি মানে হচ্ছে one by x, x x কেটে গেল, আর এখানে এ প্লাস বি মানে হচ্ছে যে x plus one by x, তাহলে x plus one by x মানে আমরা জানি টু, তাহলে এখানেও লিখে দেবো আমরা টু, অর্থাৎ পাচ্ছি দুইয়ের হোল কিউব মানে হচ্ছে আট মাইনাস তিন ইন্টু টু থাকছে, তাহলে আট মাইনাস ছয় মানে আনসার হয়ে যাবে আমার দুই।